হ্যালো স্টুডেন্ট, অল্প কিছুদিনের মধ্যে তোমাদের সেকেন্ড ইউনিট শুরু হবে। আজকের এই ভিডিওতে আমরা ক্লাস 8-এর একটা ভূগোলের প্রশ্নপত্র দেখে নিচ্ছি দ্বিতীয় ইউনিটে। প্রথমে এক কথা উত্তর দিতে বলছে 10টি। ডোলড্রাম শব্দটির অর্থ কী? ক্রান্তীয় অঞ্চলে কোন ধরনের বায়ুচাপ পরিলক্ষিত হয়? পৃথিবীর মোট কটি বায়ুচাপ বলয় রয়েছে? চিনুক শব্দের অর্থ কী? সিরাস মেঘ কোন ধরনের আবহাওয়া নির্দেশ করে? সর্বোচ্চ আপেক্ষিক আর্দ্রতার মান লেখো। ভারতের সর্বাধিক বৃষ্টিপাত কোথায় ঘটে? 4 o'clock rain কোথায় দেখা যায়? শীতকালীন বৃষ্টিপাতের দেশ কোন অঞ্চলকে বলে? নিশীথ সূর্যের দেশ কাকে বলে? এখানে 10টায় 10টায় লিখতে হবে, 10টায় কিন্তু তোমাদের এসে কিউ দিয়েছে, কোনো অর দেয়নি, কিন্তু প্রশ্নগুলো তুলনামূলক সহজই আছে। এ স্তম্ভের সঙ্গে বি স্তম্ভ মেলাতে বলেছে। দেখো এদিকে আছে চিরহরিৎ অরণ্য, ইগলু, মৌসুমি, মৌসুমি জলবায়ু হওয়া উচিত বা যাই হোক, শিলং আর বাণিজ্য বায়ু। ওদিকে আছে সাময়িক বায়ু, বৃষ্টিচ্ছায়া অঞ্চল, আয়ন বায়ু, এস্কিমো আর নিরক্ষীয় অঞ্চল। এটা স্তম্ভ মেলাতে বলেছে। তারপর দেখো 2 নম্বরে যে কোনো 5টি লিখতে দিয়েছে, যে ফেরেলের সূত্রটি লেখো, অশ্ব অক্ষাংশ কাকে বলে, ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলকে ফলের ঝুড়ি বলে কেন, গর্জনশীল চল্লিশা কি, পরিচলন বৃষ্টি কাকে বলে, ঘূর্ণবাত কাকে বলে, তুন্দ্রা অঞ্চলে অধিবাসীদের জীবনযাত্রা সংক্ষেপে লেখো, নিরক্ষীয় অঞ্চলে জীববৈচিত্র্য কীরূপ তা আলোচনা করো। আসলে এই প্রশ্নপত্রটাই কিন্তু এই পরীক্ষার জন্য কোনো আঞ্চলিক অংশ থেকে পরীক্ষা মানে কি চ্যাপ্টার ছিল না, শুধুমাত্র দেখো বায়ুচাপ আর জলবায়ু অঞ্চল থেকে কিন্তু বেশিরভাগ সব প্রশ্নই দেওয়া। কিন্তু তোমাদের এরম হবে না, কারণ যে স্কুলে যে সিলেবাস থাকবে সেই সিলেবাস অনুযায়ী কিন্তু পরীক্ষাটা হবে, সেখান থেকেই প্রশ্ন দেওয়া হবে। প্র্যাকটিসের জন্য এই প্রশ্নগুলো আমি তোমাদের দিচ্ছি, এরম টাইপেরই প্রশ্ন করা হয়ে থাকে। তোমরা অনেকেই প্রশ্ন বিচিত্রা প্র্যাকটিস করো, সেখানেও দেখবে সিলেবাসে ডিফারেন্স থাকে, যে যে অংশগুলো তোমাদের থাকে সেগুলো তোমরা প্র্যাকটিস করো, এখানেও ব্যাপারটা তাই, এগুলো প্র্যাকটিস করতে থাকো। তবে যেহেতু এগুলো স্কুলের প্রশ্ন, মানে স্কুলের টিচাররা করেছে, তাই এই টাইপের প্রশ্নপত্র কিন্তু পরীক্ষায় দেওয়ার সম্ভাবনা থাকে, তাই এগুলো তুলে ধরা। আমি বিভিন্ন সাবজেক্টের বিভিন্ন ক্লাসের প্রশ্নপত্র কিন্তু পরপর আপলোড করে চলেছি। তোমরা আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পুরনো হলে অবশ্যই বন্ধুদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করো। দেখা হবে পরের ভিডিওতে।